আমি পাঁচটা কোয়েশ্চেন্স ধরবো, এর মধ্যে যদি চারটা উত্তর দিতে পারে তাহলে ইয়ামিনের জন্য গিফট থাকতেছে। প্রথম প্রশ্ন, হ্যাঁ তুমি কি প্রস্তুত?
জি।
ওকে, প্রথম প্রশ্ন হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কোন নারীকে বিয়ে করেন? একদম সহজ।
ফাতেমা।
সরি, হয়নি। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ছিলেন। ওকে, পরবর্তী কোয়েশ্চেন, একদম সহজ কোয়েশ্চেন ধরবে এবার। হ্যাঁ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবুয়ত পান?
বত্রিশ।
কত?
বত্রিশ।
বত্রিশ বলে কত? বত্রিশ, তোমরা জানো? আচ্ছা আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন। হ্যাঁ, তোমাকে দুইটা ধরছি, দুইটাই পারে এবং দুইটাই সহজ সহজ ছিল, একদম সহজ সহজ ছিল না? তোমরা দুইজনই পারতে আশা করি। তুমি পারতে না, করার কিছু নেই, এটা একদম সহজ ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত খ্রিস্টাব্দে মারা যান বা ইন্তেকাল করেন?
ছশো বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, সঠিক উত্তর ছয়শো বত্রিশ। আচ্ছা, তিনটার মধ্যে তুমি একটা পাইছো না, আর দুইটা আছে তোমার বাকি না? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি ছিল?
মুতালিব, আবু মুতালিব।
সঠিক উত্তর, হ্যাঁ সঠিক উত্তর। কিন্তু দুঃখজনক যে তুমি দুইটা, চারটার মধ্যে দুইটা ভুল করছো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা কত বছর বয়সে মারা যান? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত বছর বয়সে ওনার দাদা ইন্তিকাল করেন?
বাহাত্তর।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত বছর ছিল যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা মারা যান?
সাত।
হয়নি, আট বছর বয়স। হ্যাঁ, তোমার পাঁচটা হয়ে গেছে, তুমি পাঁচটার মধ্যে কয়টা পারছো?
দুইটা।
দুইটা পারছো, তিনটা পারো না, দুঃখজনক। ওকে, নেক্সট। দেখছো, আমি কিন্তু সহজ সহজ প্রশ্ন ধরছি, সহজ সহজ কিন্তু। আমি তোমাকে পাঁচটা প্রশ্ন ধরবো, চারটার উত্তর দিতে পারলে গিফট থাকতেছে। তুমি কি প্রস্তুত?
জি।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন কুমারী নারীকে বিয়ে করেছিল? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতজন মেয়েকে হযরত সাল্লাম বিয়ে বিয়ে করেছিলেন সবাই হলো বিধবা ছিল বা আগে বিয়ে হয়েছিল, হ্যাঁ, কিন্তু একজন নারীকে বিয়ে করেছিলেন যেটার যার হলো আগে বিয়ে হয়নি, মানে কুমারী ছিল।
আয়েশা।
হ্যাঁ, সঠিক উত্তর আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে বিয়ে করেছিলেন, যিনি হলেন কুমারী ছিলেন। খুবই ধন্যবাদ তোমাকে উত্তর দেওয়ার জন্য, আমি ভাবছি পারবো না। ওকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আমরা জানি যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করেন। তো বিয়ে করার সময় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কততম স্বামী ছিলেন? মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে করার পূর্বেও কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু আনহুর কত হয়নি, তৃতীয়তম স্বামী ছিলেন।
দ্বিতীয়তম। দ্বিতীয়তম।
মানে এর পূর্বেও আরও দুইটা বিয়ে দুইটা বিয়ে হয়েছিল। আচ্ছা, খুবই কঠিন প্রশ্ন ধরতেছি। আচ্ছা, তাহলে একটা সহজ ধরি। হ্যাঁ, আচ্ছা, ইসলামের ইতিহাসে সংঘটিত হওয়া সর্বপ্রথম যুদ্ধ কোনটি?
বদর যুদ্ধ।
হ্যাঁ, সঠিক উত্তর বদর যুদ্ধ। এবং তুমি কিন্তু দুইটা পারছে তিনটার মধ্যে, এবং তোমার কিন্তু খুবই সুযোগ আছে। কঠিন কঠিন প্রশ্নই পারতেছে, ধন্যবাদ। আমি প্রশ্ন এখানে খুঁজে পাইতেছি না, এই জন্য আমার মাথায় যেগুলো আছে আমি সেগুলাই বলতেছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। হিজরত করার মাঝপথে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা গুহায় আত্মগোপনে ছিলেন বা লুকিয়েছিলেন।
হীরা গোয়া।
সেই গুহাটির নাম কি?
হীরা গোয়া।
কি গুহা?
হেরা গোয়া। হীরা
হয়নি হেরা গুহা না, বরং হেরা গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হন। ধ্যানমগ্ন থাকার পরে চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। এটা ছিল হেরা গুহা। কিন্তু তোমার উত্তরটা হয় নাই। কি বলছো তুমি?
হেরা গোয়া।
সঠিক উত্তর কেউ পারো? সঠিক উত্তর হলো সাওর গুহা নামে একটা গুহা ছিল, যেই গুহায় হলো, এটা তোমাদের বইতে আছে, তোমাদের এই আরবি বইতে আছে, সহজ, তোমার আরবি বই পড়লে পাইতা, এটা আরবি বইতে ছিল।
এটা তো আমি শুনি নাই। এটা তো আমি শুনি নাই।
আচ্ছা, পরবর্তী কোয়েশ্চেন, তোমার কয়টার মধ্যে কয়টা হয়েছে এটা বলো আগে।
চারটার ভিত্তে দুইটা হয়েছে।
চারটার মধ্যে দুইটা হয়েছে। আচ্ছা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে ইন্তেকাল করেন?
কত বছর বয়সে?
হ্যাঁ, কত বছর বয়সে বলো না, আশা করি তোমরা তোমরা পারো না, একদম সহজ প্রশ্ন, ওরা পারে।
পঁয়তাল্লিশ।
কত হয় নাই?
পঁয়তাল্লিশ।
তোমরা বলো কত? তেষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। দুঃখজনক, আমি সহজ সহজ প্রশ্ন ধরছি কিন্তু তুমি পারো নাই। এবার সাফিলের পালা, সাফিল আসো। আমার মনে যেগুলো প্রশ্ন ছিল সব ধরে ফেলছে, এখন সব সহজ সহজ পড়ে আছে সাফিলের জন্য, একটু খোঁজা লাগবে কঠিন দেখে।
আচ্ছা, তোমার জন্য প্রথম প্রশ্ন, ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করেন?
তার স্ত্রী
হ্যাঁ, নাম বলতে হবে, নাম বলতে হবে।
ই খাদিজা।
হ্যাঁ, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহুমা না প্রথম হলো ইসলাম ধর্ম কবুল করেন। ধন্যবাদ পারার জন্য। আচ্ছা, প্রশ্নটা এটার সাথে রিলেটেড, সর্বপ্রথম কোন শিশু, অর্থাৎ কোন শিশু ইসলাম ধর্ম গ্রহণ করেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতে সর্বপ্রথম কোন শিশু ইসলাম ধর্ম গ্রহণ করেন? সহজ প্রশ্ন।
পারতাছি না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। তোমরা কি পারতা? দেখছো, ওরা পারতো। সহজ প্রশ্ন, আমি একদম সহজ প্রশ্ন ধরছি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এটা আচ্ছা এটার সাথে রিলেটেড, সর্বপ্রথম না, আচ্ছা এটার সাথে রিলেটেড একাধিক হয়েছে, অন্য একটু বিকল্প নিয়ে আসি, বৈচিত্র্য নিয়ে আসি, অন্যরকম প্রশ্ন ধরার চেষ্টা করি। যখন খাদি, আমরা জানি যে হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রী ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তো উনি ইন্তেকালের সময় ওনার বয়স কত ছিল? অনেক বেশি কঠিন প্রশ্ন ধরছি না তো, সহজ প্রশ্ন।
বাহান্ন বছর।
কত?
বাহান্ন।
না, উত্তরটা হলো পঁয়ষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। দুঃখজনক, তুমি পারলা না। ওকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর, আচ্ছা আরেকটু সহজ ধরার চেষ্টা করি না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, না এটাও ধরব না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে বিয়ে করেন? একদমই সহজ, তোমরা কত?
পঁচিশ বছর। পঁচিশ বছর।
হ্যাঁ, সঠিক উত্তর পঁচিশ বছর বয়সে বিয়ে করেন। তোমাকে চারটা ধরছি, হ্যাঁ, চারটা মানে দুইটা পারছে, দুইটা পারো নাই, তাই তো? হ্যাঁ, চারটা না, দুইটা পারছে, প্রথমটা পারছিল।
একটা পারছে, দুইটা পারে না।
হুম, আচ্ছা, এবার কোয়েশ্চেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা তো সবাই বদর যুদ্ধের নাম শুনছো, হ্যাঁ, ইসলামের সংগঠিত হওয়া প্রথম যুদ্ধ বদর যুদ্ধ। হ্যাঁ, বদর যুদ্ধের পরে কোন যুদ্ধ সংগঠিত হয়েছিল? একটা বড় যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই যুদ্ধটার নাম?
খন্দক।
হ্যাঁ, না হয়নি, সেটা হলো উহুদের যুদ্ধ।
খন্দকের যুদ্ধ।
হ্যাঁ, দেখছো ওরা পারতেছিল, তুমি আমি সব আমি সহজ সহজই ধরার চেষ্টা করছি। আচ্ছা, দুঃখজনক, তোমরা হলো পারলা না।